অভিমুখী মনোভাব স্পেশাল ট্রেন কিছু সময়ের ভিতর পাঁচ নাম্বার লাইন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। অপরদিকে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া অভিমুখী তিতাস কমিউটার ট্রেন এক নম্বর লাইনে প্রবেশ করছে।
দৌড়াদৌড়ি করে কিন্তু সামনের দিকে কিন্তু মুসল্লিরা কিন্তু আগাচ্ছেন।
তিতাস কমিউটার ট্রেনের অ্যাটেন্ডেন্ট সাহেবদের দৃষ্টি আকর্ষণ করছি। তিতাস কমিউটার ট্রেনের অ্যাটেন্ডেন্ট সাহেব, আপনারা ট্রেনের প্রতিটি দরজা খুলে দিন। অনুগ্রহপূর্বক ট্রেনের প্রতিটি দরজা খুলে দিন। সম্মানিত যাত্রীবৃন্দ, তিতাস কমিউটার ট্রেনটি সহ অন্যান্য সকল ট্রেনে পর্যাপ্ত সময় আমাদের টঙ্গী স্টেশনে অবস্থান করবে, তাই কেউ তাড়াহুড়ো করে ট্রেনে উঠতে যাবেন না। অনুগ্রহপূর্বক কেউ তাড়াহুড়ো করে ট্রেনে উঠতে যাবেন না। ট্রেনটি পর্যাপ্ত সময় স্টেশনে অবস্থান করবে। ট্রেনে ওঠার পূর্বে আপনার গন্তব্যস্থলের টিকিট সংগ্রহ করেছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আমি বারবার বলছি, নরসিংদী, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে আমাদের বিশেষ টিকিট চেকিং অভিযান চলছে। নরসিংদী, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা বিমানবন্দর, ঢাকা কমলাপুর এইসব স্টেশনগুলোতে আমাদের বিশেষ টিকিট চেকিং অভিযান চলছে।
কয়েক সেকেন্ডের ভিতরে ট্রেন ভরে গেছে।
অনুগ্রহপূর্বক আপনার গন্তব্যস্থলের টিকিটটি নিশ্চিত করে তারপরই ট্রেনে আরোহণ করুন। সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদেরকে বারবার অনুরোধ করে বলছি, অধৈর্য হবেন না। বারবার আপনাদেরকে অনুরোধ করে বলছি, অধৈর্য হবেন না। আমাদের আপনাদেরকে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের পর্যাপ্ত ট্রেনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপ এন্ড ডাউনে আমাদের পর্যাপ্ত ট্রেন রয়েছে। অনুগ্রহপূর্বক জীবনের ঝুঁকি নিয়ে তাড়াহুড়ো করে কেউ ট্রেনে উঠতে যাবেন না। প্রতিটি ট্রেন টঙ্গী স্টেশনে যথেষ্ট সময় যাত্রা বিরতি করছে। আপনাদের ট্রেনে ওঠা নিশ্চিত করেই ট্রেনটি তার গন্তব্যস্থলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমি আবার বলছি, আপনাদের ট্রেনে আরোহণ নিশ্চিত করার পরই ট্রেনটি টঙ্গী স্টেশন থেকে তার গন্তব্যস্থলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তাই কোনো অবস্থাতেই কেউ তাড়াহুড়ো করবেন না কিংবা অধৈর্য হবেন না। বিরতিহীন ট্রেন ছাড়া সকল আন্তনগর ট্রেনেরই টঙ্গী স্টেশনে যাত্রা বিরতি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া আমাদের লোকাল, মেল এবং কমিউটার ট্রেনের পূর্ব নির্ধারিত যাত্রা বিরতির মাধ্যমে।